হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা চলে গিয়েছিলাম সেদিন হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁওতে। ওখানে বৈশাখী মেলার আয়োজন করা হয়েছিল। সেই বৈশাখী মেলাতেই আমরা চলে গিয়েছিলাম। আর এই প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ের বৈশাখী মেলাটা কেমন ছিল সেটাই আপনাদেরকে আজ জানাবো। চলেন মেলাটা ঘুরে দেখি। এখানে ওনাদের বাঙালিয়ানা সব ধরনেরই স্টল ছিল। মেহেদি আর্টিং ছিল, ফেস প্রিন্টিং ছিল, বাচ্চাদের বায়োস্কোপ ছিল। মেলাটি 3 দিন ব্যাপী চলেছিল, কোনো এন্ট্রি ফ্রি ছিল না। মেলায় আসল মজাই তো হলো গান। চলেন গান শুনি।
ফাগুনেরই আগুন দিয়া মারে দিলে দিলে, মন বুঝো না মরার কোকিল আন্দাজে গান তোলে, ফাগুনেরই আগুন দিয়া মারে দিলে দিলে, অত কি যে করে কোকিল নাচে না জানালে গো, কত কি যে করে কোকিল নাচে না জানালে গো, মরার কোকিলে আমার ঘুম ভাঙাইলা গেল গো, মরার কোকিলে আমায় পাগল বানাইলা গো, মরার কোকিলে।
এখানে টিয়া পাখি দিয়ে ভাগ্য গণনা করা হচ্ছিল। ওনাদের অনেকগুলি অর্নামেন্টসের স্টল ছিল। এখানে কিছু ভাইয়া গানের তালে তালে নাচও শুরু করে দিয়েছিল। এটাই তো বৈশাখের মজা, তাই না? প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ের ইন্টেরিয়রটা খুবই আকর্ষণীয় ছিল, বাট প্রচুর ভিড় ছিল। ওনাদের অর্নামেন্টসগুলি খুবই সুন্দর ছিল আর অনেকগুলি অর্নামেন্টসের স্টল ছিল। এত মানুষের ভিড়ে একটু সুযোগ পেয়ে আমরাও এই মিররে ছবি তুলে নিলাম। এখানে কিছু পার্লের অর্নামেন্টস ছিল। আমি আমার টুকটুকির জন্য একটা পার্লের ব্রেসলেট নিয়ে নিলাম। নববর্ষের দিন নববর্ষের চরকি না নিলে হয় হাতে বলেন। অ্যান্ড ফাইনালি চলে এসেছে আমার মেয়ে ফেস প্রিন্টিংয়ে। দেখুন কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। প্যান প্যাসিফিক সোনারগাঁও এখানে জুলাইয়ের গণ অভ্যুত্থানের কিছু স্মৃতিচারণ রেখেছে, আর আমার মেয়ে সেগুলোই চেনার চেষ্টা করছে। আর আমার টুকটুকি এই স্মৃতিচারণ দেখে ইমোশনাল হয়ে গিয়েছে। আর ওর বাবা বলছে, থাক বাবা কেঁদো না, ওদের জন্যই আমরা নতুন দেশ পেয়েছি। এখানে ওনাদের খাবার দাবারের স্টলগুলি ছিল। ওনাদের পান্তা ইলিশ থেকে শুরু করে ফুচকা সব ধরনের আইটেমই ছিল অ্যান্ড ওনাদের বাফেট আয়োজনও ছিল।
এই ছিল আমাদের প্যান প্যাসিফিক সোনারগাঁয়ের বৈশাখী মেলা। আমরা ওখান থেকে বের হয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে চলে আসি ড্রোন শো দেখার জন্য। বাট দুর্ভাগ্যবশত আমরা ড্রোন শোটি দেখতে পারিনি, আমরা যাওয়ার আগেই এটি শেষ হয়ে যায়। এই ছিল আমার বৈশাখের blog. Thanks for watching, bye bye.